হ্যালো বন্ধুরা, আমি সাগর, চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটি ব্লগ নিয়ে। ফাইনালি আমি আমার সেট আপ কমপ্লিট করে ফেলছি। এখন সেট আপ কমপ্লিট যেহেতু করছি, চিন্তা করলাম যে আমার মতো অনেকেই আছে যাদের মোটো ব্লগ একটা ড্রিম। হ্যাঁ, তেরোই হবে, তেরো, হ্যাঁ তেরো। তখন থেকে আমার মোটো ব্লগের একটা স্বপ্ন ছিল, কিন্তু তখন আমার কোনো অপরচুনিটি ছিল না, আমার কোনো কিছু ছিল না, আমার কোনো সেট আপ ছিল না, আমার বাইক ছিল না। আমার বাইক রিসেন্টলি হয়েছে, রিসেন্টলি বলতেও সাত আট বছর হয়ে গেছে, ডাজন্ট ম্যাটার। অনেকেই ভাবতেছেন যে আমি এত জায়গা রেখে ছাদে কেন? আসলে ছাদটা এমন একটা জায়গা যেখানে আমি স্বাধীন, আমার সাথে কেউ নাই, আছে একজন যেটা ক্যামেরার পিছনে। যাই হোক, ওইটা বাদ। এখন পয়েন্ট যেটা, সেটা হইলো আমি আমার ইউটিউবে মনিটাইজ হইতে আমার কি কি করতে হবে, কি কি দেখাইতে হবে, আমার কোন কন্টেন্ট ভাইরাল হবে, কোন ভিডিওতে আমার চ্যানেল মনিটাইজ হবে, আমার চ্যানেলের গ্রোথ, এইটা নিয়ে আমি একটা মিশন প্লেলিস্ট করতে চাইতেছি, যেই মিশনটার নাম হবে Mission Monetization. কি কি করি, কিভাবে আমার চ্যানেলটা মনিটাইজ হয়, এটা আপনারা দেখতে পারবেন। তো আজকের ব্লগটার নাম হবে day one playlist mission monetization. আর আজকের টপিকটা আমি একটু স্পেশালি এই টপিকটাই নিতে যাচ্ছি, কারণ অনেকেই আছে মোটো ব্লগ করতে পারে না, তো আমি তাদেরকে হেল্প করতে চাই। আমি চাই আমার মতো যাদের অনেক ডিপলি মন থেকে তারা চায় যে তারা মোটো ব্লগ করবে, তারা নিজেকে রিপ্রেজেন্ট করবে, তাদের জন্য আজকের আমার এই ব্লগ। অনেকেই কজ দেখায় যে আমার কাছে টাকা নাই, আমি কিভাবে করব আমি জানি না। ভাই, কোনো জানার দরকার নাই, আমার ফার্স্ট ব্লগটা দেখবেন, my first blog. ওই ব্লগটাতে আমি কিন্তু কোনো কিছু জানতাম না। অফিস থেকে বের হইছি, দশ নম্বরে কাজে গেছি, দশ নম্বরে কাজ করতে করতে আমার মাথায় ভূত চলে আসছে, আমি মোটো ব্লগ করব। আমি একটা মাউন্ট নিয়ে নিছি তিনশো টাকা, আর সেই মাউন্ট নেওয়ার পর থেকে শুরু আমার মোটো ব্লগ জার্নি। এখন পর্যন্ত মোটামুটি আপনাদের দোয়ায় আমার চ্যানেলের একটা ভালো গ্রোথ হচ্ছে। আমি চাবো আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আর ভাই, অনেকেই বলে যে কোনো কন্টেন্ট ক্রিয়েট করার আগে, কোনো ব্লগ ক্রিয়েট করার আগে অবশ্যই স্ক্রিপ্ট রেডি করতে হবে। ভাই, স্ক্রিপ্টের ডট, স্ক্রিপ্টের ডট কেন বললাম? অত স্ক্রিপ্ট দেওয়া যাবে না, রেন্ডমলি যা মন চায় তাই করেন, আপনার সামনে অনেক কিছু হবে। আপনি যেহেতু মোটোব্লগই করবেন, নিয়ত করছেন, তো আপনি ম্যাক্সিমাম টাইম রোডে থাকবেন, আপনি বাইকে থাকবেন। আর যখন আপনি বাইকে থাকবেন, আপনি রোডে থাকবেন, আপনার সামনে অনেক কিছু হবে। ওইখান থেকে কিছু কিছু আপনার এক্সপিরিয়েন্সের উপরে আপনি অনেক নলেজ গ্যাদার করতে পারবেন। সেইটা দিয়ে আপনি আপনার ভিডিও কোয়ালিটি, ভিডিও কন্টেন্ট এগুলা বের করতে পারবেন। আমার ইউটিউবে ফার্স্ট ভিডিও হুদাই গ্যাঞ্জাম, সরকারি ক্ষমতা বলে কথা। আমার নর্মালি ভিডিওতে চল্লিশটা, তিরিশটা, পঁয়ত্রিশটা। আর প্রথম ভিডিওটা আমি ফেসবুকে সবাইকে গণহারে শেয়ার করছি, তো ওই ভিডিওটাতে আবার একশো দশটা লাইক, একশো দশটা ভিউ, সরি ভাই নতুন তো একটু হইতেই পারে ভুল, ক্ষমার চোখে দেখবেন। তো এখন আমার একটা ভিডিও মোটামুটি হিট খেয়ে যাইতেছে, যেটাতে almost one point five K হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম আর দেরি করা যাবে না, আমি মোটামুটি আয়ত্তে চলে আসছে আমার এডিটটা, একটু একটু বুঝতেছি। আমি জানি না এই যে যে এখন কথা বলতেছি আমি আদৌ কতটুকু কি করতে পারবো, আমি আদৌ হবে কিনা, আমি এই ভিডিওটা আপলোড করতে পারবো কিনা, এডিটে আমার মিলতেছে কিনা, সবকিছুর উপরে ভ্যারি করতেছে, কিন্তু আমি করতেছি, আজকে আমি করব। তো আর কথা না বলি, আমি আমার জার্নিটা সবার সাথে শেয়ার করলাম, মোটিভেশন দিলাম অনেক। এবার আমি তাদের জন্য আমার ভিডিওর বাকি অংশটা ডেডিকেট করতে চাই যারা মোটো ব্লগ করতে চায় কিন্তু করতে পারতেছে না। ভাই অনেক মোটিভেশন হয়ে গেছে, অনেক ঘন পেঁচাল হয়ে গেছে, এখন আর ঘন পেঁচাল করবো না, ডিরেক্ট টপিকে চলে আসি। World's cheapest moto vlog setup ever. আসুন, এই যে আমার হেলমেটটা, হেলমেট যারা বাইক চালায় সবার কাছে হেলমেট থাকে ভাই, নতুন কিছু না। নতুন কি আমার মাউন্ট, এই মাউন্টটা আমি মিরপুর দশ থেকে তিনশো টাকা দিয়ে নিছি। এবং ওয়েট দেখাচ্ছি, এইটা আমার অডিও সেট আপ, দেখাও এখানে দেখো কাছে নাও, এটা আমার অডিও সেট আপ। হ্যাঁ, এই অডিও সেট আপটা আমার করতে খরচ হয়েছে, বিশ্বাস করবেন সত্যি তো, পঞ্চাশ টাকা। তিনশো টাকার মাউন্ট, পঞ্চাশ টাকার অডিও সেট আপ, আর অল্প একটুখানি যদি আপনি এডিট কন্ট্রোলে আয়ত্তে আনতে পারেন আপনার মোটোব্লগ সেট আপ রেডি। তার মানে তিনশো পঞ্চাশ টাকায় আপনার মোটোব্লগ সেট আপ রেডি। ভাই আর কি লাগে? তিনশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু করে দেন মোটোব্লগ। কে কি বললো কে কি ভাবলো ডাজেন্ট ম্যাটার, ওগুলা কেয়ার করলে আপনি লাইফে শাইন করতে পারবেন না। মরাল অফ the story, এত অল্প টাকায় আমার জানা মতে কেউ আপনার মোটোব্লগের আইডিয়া দিতে পারবে না ভাই। তিনশো পঞ্চাশ টাকা যদি ইন্সপিরেশন লাগে, প্রথম দিকে খুব খারাপ লাগে ভাই, আপনার ভিডিও কোয়ালিটি দেখলে আপনার নিজেরই বমি চলে আসবে, মনে হয় যে আপনি কি করতেছেন এগুলা। কিন্তু যখন আপনি ইউজ টু হয়ে যাবেন, সবাই কি ভাবতেছে ওইটা ভাবা বন্ধ করে দিবেন, তখন দেখবেন আপনি you are the king of the world.
ভাই অনেক হয়েছে, এবার আপনাদের মোটো ব্লগ সেট আপটা দেখাই। হেলমেট, হেলমেটে যখন মাউন্ট নেবেন তো এই মাউন্ট তো এটা সাথেই থাকবে, এই ক্লিপটা। জাস্ট মোবাইলটা কি করতে হবে, এই যে আমার মোবাইলের জন্য এটা আমার মোটো ব্লগ লাইফ শুরু হয়েছে এটা দিয়ে। তো মোবাইলটা এটা, তো এটা নিয়ে আপনাদেরকে এখন আর কোনো ডেমো ভিডিও দিতেছি না, কারণ আমার প্রথম আটটা নয়টা ভিডিওই আমি মোবাইল দিয়ে করছি। আপনারা ওইখান থেকে ভিডিও কোয়ালিটি দেখতে পারেন। আর অডিও কোয়ালিটিটা তখন এডিটে একটু ইস্যু ছিল, এই কারণে এডিটটা পারফেক্টলি হয় নাই। কিন্তু শেষের দিকে যেমন সাত আট নয় আর কি ব্লগ সাত আট নয়, এই ভিডিওগুলোতে দেখবেন আমি অডিওটা একটু সেট আপে নিয়ে আসতে পারছি। তো এভাবেই আস্তে আস্তে করলে, চেষ্টা করলে সব কিছু হবে। এই লাগে না তো। তো ভাই এটা লাগাই ফেললেন, এটা লাগানোর পর আপনার তো হেলমেটটা পরতে হবে অবশ্যই, চশমাটা খুলে নিই। এটা তো আমার হেলমেট, এটা আমার জ্যাক অডিও। এই যে আমার ফোন, আমার ফোনটা দেখছেন Xiaomi Note twelve, এটা জাস্ট এখানে আমি বসাইছি, এনাফ। আর এই জ্যাকটা এইখানে করে আমি দিয়ে দিচ্ছি, শেষ। এটাই আমার মোটো ব্লগ সেট আপ ভাই। চশমা পরি, ওয়েট। আমার প্রথম ভিডিওর, আমার প্রথম নয়টা ভিডিও আমার মোটো ব্লগ সেট আপ ছিল এটা, এটা দিয়ে আমি মোটো ব্লগ করছি। এখন অবশ্য অন্য কিছু, আপনি ক্যামেরা দেখে বুঝতেছেন। এটা খুলে ফেলি, হ্যাঁ অনেক হয়েছে। ওফ ভাই কিচ্ছু না, আমার ফোনে এখন জাস্ট একটা অপশন আছে ওয়াইড অ্যাঙ্গেল, যেটা জিরো পয়েন্ট সিক্স। ওটার ওয়াইড অ্যাঙ্গেলও তো আহামরি কিছু না, যারা অন্যান্য ফোন চালায়। মোটামুটি এখন ম্যাক্সিমাম সব ফোনেই ওয়াইড অ্যাঙ্গেল থাকে। তো ওয়াইড অ্যাঙ্গেল যাদের ফোনে আছে তাদের জন্য এই ব্লগটা খুবই সহজ। মাত্র একটা ফোন আর এই সেট আপটা হইলে আপনার মোটো ব্লগ সেট আপ রেডি। আর আমার কথার জড়তায় আপনারা রাগ করবেন না, যেহেতু সবকিছু নতুন নতুন করতেছি, তো একটু ভুল হইতেই পারে, একটু প্রবলেম হইতেই পারে। তো ওভারঅল সব মিলায় আপনাদেরকে আমার মোটো ব্লগ সেট আপটা দেখাই দিলাম। আপনারা এটা দিয়ে ট্রাই করে শুরু করে দিন আপনাদের মোটো ব্লগ। আর আমি আপনাদেরকে cheapest moto vlog ever এই ভিডিওটা দিয়ে আমি শুরু করলাম আমার Mission Monetization.
ভাই, আপনাদের অনেক ছোট ভাই আছে, অনেক ফ্রেন্ড আছে যারা মোটো ব্লগ করতে চায়। আমার বউ ক্যামেরাম্যান, আমার মাথা মনে হয় কাইটা ফেলতেছে, একটু উপরে উঠাও। হ্যাঁ, এবার ঠিক আছে। তো আপনারা অনেক ছোট ভাই আছে, একটু ঘুরো, আমারে মাঝখানে দাও। হ্যাঁ ঠিক আছে, রেডি? ভাই জোকস অ্যাপার্ট, আপনার অনেক ছোট ভাই আছে যারা মোটো ব্লগ করতে চায়। যেমন আমার ফেসবুকেই আমার ছোট ভাই আছে, কয়েকজন ছোট ভাই আমাকে নক দিছে যে ভাই অডিওটা কিভাবে আনলেন। তো ওরা হয়তো মোবাইল মোটো ব্লগ সেট আপটা করতে পারতেছিল, কিন্তু অডিও সেট আপটা কি করবে ওরা বুঝতেছিল না। তো এটার জন্য আমি আজকে একদম ফুল সেট আপটা দেখাই দিলাম। আমার ভিডিও হয়ে গেল, আপনাদের হেল্পও হয়ে গেল। আশা করি আপনারা অনেক বেশি বেশি ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। আপনাদের যে সকল ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই, আত্মীয় স্বজন ব্লগ করতে চায়, মোটো ব্লগ করতে চায়, তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভাবতেছেন আমি কি দিয়ে ভিডিও করতেছি? এক্স্যাক্টলি, এটা ভাবাটা স্বাভাবিক ভাই, যে মোবাইল থেকে হঠাৎ করে কি হয়ে গেল। এটা নিয়েও আমি একটা ব্লগ বানাবো, যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন যে আপনারা দেখতে চান কিনা। আপনারা দেখতে চাইলে অবশ্যই আপনাদের জন্য দুনিয়া হাজির। হ্যাঁ ইয়া। এই ক্যামেরা অ্যাঙ্গেল নিয়ে বউয়ের সাথে একচোট ঝগড়া হয়ে গেছে, এখন ঝগড়ার পরে আবার টপিকে। আজকে ভিডিওটার বেশি বড় করব না, অনেক বলে ফেলছি, অনেক মোটিভেশন দিয়ে ফেলছি, আবার সামনের ভিডিওতে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আরো ভিডিও করতে পারি। আমার সাহস হিসাবে আপনারা ওকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, কারণ আমার এত কষ্ট, এত কিছু, সবকিছু আপনাদের জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। আমার cheapest moto vlog setup ever এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।